কবি হুমায়ুন কবির বাবলু, কবি হুমায়ুন কবির বাবলু, তার বাড়িতে আছি কুষ্টিয়ার আরোয়াপাড়া। বাড়ির নাম হচ্ছে বিন্না কবিতায়ন। বিন্না কবিতায়ন বাড়ির নাম। বুঝতে পারছেন যে কোন ধাঁচের মানুষ, কবিতার জন্য একটা পাগলপাড়া মানুষ। এই বইগুলো, এটা তার লাইব্রেরি ভবন, বাড়িতেই তিনি একটি লাইব্রেরি করেছেন, পাঠাগার নিজের জন্যে। তো সেই পাঠাগারে এটা তার প্রকাশিত বই। তিনি একজন প্রকাশকও কিন্তু, খান প্রকাশনী।
খান প্রকাশনী।
খান প্রকাশনী মানে খান মানে তো পাকিস্তানি খান। একটু বনেদি, নামটা অনেক বনেদি হয়ে গেছে।
আমার ওই হুমায়ুনের ডায়েরি আছে, আমরা ইরানের ওই সাইড থেকে আসা। আমাদের দেখেন এই পাশে খান প্রকাশনীর সাইনবোর্ড আছে।
ওই পাশে আছে। আচ্ছা থাক ওইটা।
বারান্দাতে।
আমরা তার বাড়ির লাইব্রেরিতে অনেক বই আছে, সাজানো গোছানো পরিপাটি একটা। এই তাকগুলো কি দিয়ে, কাঠ দিয়ে তো বানানো?
হ্যাঁ, কাঠ মানে ওই যে বার্মেটিক বোর্ড।
বার্মেটিক বোর্ড।
হ্যাঁ।
এই যে বইগুলো সাজানো, চমৎকার পরিপাটি করে বইগুলো সাজানো গোছানো। আপনি তো থাকেন বেশিরভাগই বাড়িতে থাকেন না, চট্টগ্রামে থাকেন। যখন আসেন তখন এখানে আপনাকে বইয়ের ভেতরে ডুবে যেতে হয়।
হ্যাঁ, বইয়ের ভেতরে।
পরিপাটি সাজানো গোছানো। কবি হুমায়ুন কবির বাবলু, বিন্না কবিতায়ন। বিন্না মানে কি রে ভাই?
আসলে ওখানে বিন্নি, বিন্নি হচ্ছে বিন্নি ধানের থেকে বিন্না।
ধান। হ্যাঁ, তো
মানে আমার ওয়াইফের নাম বিন্নি, তো ওই জায়গার থেকে ওইটা একটু মডিফাই করে বিন্না করা হয়েছে। আর একটা
তার মানে ঠিকই ঘুরে ফিরে ওই ওয়াইফের প্রেমে পড়ছেন আর কি।
আচ্ছা, আর একটা জিনিস লক্ষ্য করেন, আমার কাছে কিন্তু খুব দামি দামি বই আছে ভাই।
দামি দামি বই।
শাহনামা দেখেন, ফেরদৌসী, তারপরে এই যে একটা বুখারী, আপনার ইয়ের,
ফেরদৌসির শাহনামা। বুখারী শরীফ।
হ্যাঁ, খণ্ড, এই যে আল আসকার, তারপরে আল তিরমিজি, মানে সব ভালো ভালো বই আছে আমার কাছে।
ও, সব ধর্মীয় বই। আপনি
ধর্মীয় প্লাস মানে যেমন আপনার বঙ্কিমচন্দ্র, তারপরে আপনার রবীন্দ্রনাথ।
না, আপনি তো রাইটার মানুষ, আপনি তো সব ধরনের বই রাখবেন।
তারপরে যে মিকাইলের বাইবেল, কোরআন ও বিজ্ঞান, আমার কাছে
গবেষণামূলক বই এগুলো। এই সমস্ত সব ধরনের বই নিয়ে আব্বাসিয়া ইতিহাস, মানে ঐতিহাসিক বইগুলো আছে।
আব্বাসিয়া ইতিহাস, তারপরে পলাশী থেকে ধানমন্ডি।
ওয়াও,
হ্যাঁ,
নাইস। তাহলে অনেক বই তো আপনি রাখছেন এগুলো নিজের পড়ার জন্য। নিজের বাড়ির ভেতরে অবশ্য সাধারণ জনগণের জন্য এটা খুলে দেওয়া তো মুশকিল।
না না, খুলে দিয়ে যদি আমার কেউ আসে, আমি বলা আছে ছেলেদের খাতা, এই যে খাতা আছে, সই এখানে একটা সই হবে এবং সে যতক্ষণ পারে বসে পড়তে পারবে বা বই নিয়েও সে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও, এটা উন্মুক্ত করা আছে?
হ্যাঁ হ্যাঁ, উন্মুক্ত করা আছে।
আচ্ছা,
আমার ছেলেদের বলা আছে, এই যে আমার এখানে খাতা, এখানে যারা আসে তাদের হ্যাঁ, মন্তব্য মানে তার ঠিক নাম্বার, নাম, মোবাইল নাম্বার এগুলো করা আছে।
তারা মন্তব্য করে। ওকে, নাইস। কবি, খুব ভালো লাগলো।
কবি হুমায়ুন কবির বাবলুর নিজস্ব বাড়িতে তার নিজস্ব কায়দায় সুন্দর পরিপাটি করে যে লাইব্রেরিটি করেছেন, আমরা লাইব্রেরি করতে উদ্বুদ্ধ হই। আমাদের ফ্যামিলিতে ছোটখাটো প্রত্যেকটা পরিবারে একটি লাইব্রেরি থাকা উচিত, তার সন্তানদের জন্য, তার ফ্যামিলির লোকদের জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য একটি লাইব্রেরি থাকা উচিত। এতে হয় কি, যে ব্যক্তি ফ্যামিলির গার্ডিয়ান, তিনি তার ব্যক্তিত্ব ফুটে ওঠে, তার পরিবারের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা বলবে যে এটা অমুক আমাদের মানে ঊর্ধ্বতন ব্যক্তি, তিনি এই লাইব্রেরিটা তার প্রতিষ্ঠিত, তিনি এইভাবে জ্ঞান চর্চা করতেন, এখানে যা কিছু বই আছে এগুলো তিনি এই বইয়ের ভেতরে যত জ্ঞান আছে এই জ্ঞানে তিনি জ্ঞানান্বিত ছিলেন, পাশাপাশি সেই জ্ঞান থেকে আমরাও মানে প্রজন্মের পর প্রজন্ম সেই জ্ঞান কিন্তু ছড়িয়ে যেতে পারে। প্রত্যেকের পরিবারে একটি ব্যক্তিগত লাইব্রেরি অবশ্যই থাকা উচিত বলে আমি মনে করি। কবি হুমায়ুন কবির বাবলু, আপনাকে অনেক ধন্যবাদ চমৎকার এই লাইব্রেরিটি করার জন্য।
ধন্যবাদ আপনাকেও।